হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই একটা করে লাইক দিয়ে অনুগ্রহ করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে আমি দেখাবো কিভাবে আম দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়, কারণ এমন একটা সময় আসে যখন আম খেতে ইচ্ছে করে কিন্তু আম থাকে না। চলুন দেখে আসি। আমি এখানে পাঁচ কেজি আম নিয়ে নিয়েছি। পাঁচ কেজি আম সবগুলো ছিলে নিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এখানে আমরুপালি আমটা আমি নিয়েছি। আমরুপালি আমটা কিন্তু খুবই টেস্টি। একটা একটা করে আম আমি হাত দিয়ে মথে নিব। দেখুন, আর একটা বোল নিয়ে নিলাম আমি। এখন একটা একটা করে আম ঠিক এভাবে করে হাতের সাহায্যে বিচিগুলো ছাড়িয়ে নেব। আটি বলেন বা বিচি বলেন, যেটাই বলেন না কেন, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতের সাহায্যেই করতে হবে, এটা অন্য কোনো অস্ত্র আমাদের কাছে সাধারণত নেই, জুসের কোম্পানিগুলোতে আছে। দেখুন, আমি সবগুলো আম এভাবে করে আটিটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন কেমন হয়েছে। হাত দিয়ে আটি ছাড়ালে আমটা সাধারণত এরকমই হবে। অনেকগুলো হয়েছে আমার। এখন আমি একটু সরিয়ে নিচ্ছি বাটিটা। এখানে একটা ব্লেন্ডারের জার বসিয়ে দিলাম। এই জারের মধ্যে আমি এই আম আমগুলো দিয়ে দিব। অল্প অল্প করে করব, কারণ এটা সব থেকে বড় জার, তিনটা জার থাকে, বড় জারের মধ্যে নিয়ে নিয়েছি। ঠিক এরকম করে দিতে হবে। এর থেকে বেশি দিলে কিন্তু জুস হবে না এবং সেটা উথলে পড়ে যাবে, সারা ঘর ভর্তি হয়ে যাবে ছিটা পড়ে, যার কারণে এটা লক্ষ্য রাখতে হবে। ব্যাস, দেখুন একদম খুব গাঢ় হয়েছে। কোনো পানি ইউজ করা যাবে না এখানে। যেটা সংরক্ষণ করে রাখবেন সেখানে কোনো পানি ব্যবহার করবেন না। একেবারে ঠিক এরকম করে দেখুন খুব গাঢ় হবে। এটা ছাকারও কোনো প্রয়োজন নেই, চেলে নিতে হবে না বা ছেঁকে নিতে হবে না, কারণ ব্লেন্ডারের মধ্যে একবারে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে এটা। এখন একটা বাটির মধ্যে এটা আমি ঢেলে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করেই আমি বাকি যতগুলো আম আছে সবগুলো আমের মিশ্রণ আমি ব্লেন্ড করে নেব। দেখুন অনেক গ্রেভি, অনেক গাঢ় হয়েছে।
আমি বাকি যে আমগুলো ছিল সবগুলোই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আমি আর একটা বাটির মধ্যে বাকি জুসটা নিয়ে নিলাম। দেখুন, আমার কিন্তু দু বাটি হয়েছে, এই একটা বাটি আর এই একটা বাটি। একটা বাটি ভর্তি হয়ে গিয়েছে আর একটা বাটিতে অর্ধেক হয়েছে। এখানে আমি পাঁচ কেজি আম নিয়েছি। দেখুন, এভাবে করে উপরটা ভালোভাবে একদম নাড়াচাড়া করে মিক্স করে রেখে দিবেন। একেবারে গ্রেভি হয়েছে। এটা এমনিতেও খেতে পারবেন, আম মুড়ি দিয়ে খেতে পারবেন, দুধ মুড়ি দিয়ে আম খেতে পারবেন, জুস করে খেতে পারবেন, আইসক্রিম বানিয়ে খেতে পারবেন, বা কোনো পিঠা দিয়ে যদি বানাতে চান পিঠা, সেই পিঠাও আপনি এই আমের মিশ্রণটা দিয়ে বা আমের এই জুসটা দিয়ে খেতে পারবেন। এখন এই পটগুলো আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম, ফ্রিজের মধ্যে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। আপনি মন চাইলে ছয় মাস পর্যন্ত এটা ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। যখন আপনার খেতে মন চাইবে ডিপ ফ্রিজ থেকে মিনিমাম এক ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলে কিন্তু এটা ইজি হয়ে যাবে। অনেক ধন্যবাদ।